নামাজ পড়া কিনে কির কাজ মনে করলো রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে বিয়ে দেয় না স্বাস্থ্য বাড়িয়া গেছে কা আমরা অন্যায় মনে করি না আমরা হাবির সাথে রাত্রি যাপন করা অপরাধ মনে করলো হাবির সাথে পাশাপাশি মোড়ায় বসে চেয়ারে বসে টেবিলে বসে টুলে বসে কিচেনে গিয়ে রান্নাবান্নায় হাত বাটানো গল্প করা কে অন্যায় মনে করি না আমরা ভাবির সাথে রাত্রি যাপন অন্যায় মনে করলেও পরীক্ষায় পাস করে এসে ভাবিকে আমজা করে ধরে ভাবে পাস করছি বলাকে অন্যায় মনে করি না বুঝাইতে পারিনি আমরা এগুলো অন্যায় মনে করি না এখন আর সব মানুষ মানে মানুষ চেঞ্জ হয়েছে এখানে আবার ইবাদত মানুষ ভিন্ন ভাবে নিয়ে নিছে এক গ্রুপ মনে করতেছে যে এটা বড় লোকের আরেক গ্রুপ মনে করতেছে এটা গরিবের ইবাদত তারতম্য নিয়ে চলে আসে মানে যখন আপনি এর আসলে ডিফারেন্ট ডিফারেন্ট উদাহরণ দেওয়া যেতে পারে তবে এটা একটু খারাপের দিকেও চলে যেতে পারে আপনার মাইন্ডও নিতে পারে এটাকে আমি লিভ করলাম এমনিতে আবার এই দেশের কথাবার্তা বলার আন্দাজ ভালো না আমি এখানকার বিহেভিওর এখানকার যে ন্যাচারাল বিহেভিওর আছে বাচ্চাদের যে আদব কায়দা আছে মানে আমাদের এলাকা কৃত আর আমি বলবো না যে আমি বে আদব এটা বলবো না তবে আঞ্চলিক আদব আমার ভিতরে কম তো এই জন্য চেষ্টা করতেছি অনেক কিছু বলা থেকে নিরত থাকতে তো মানুষ ইবাদত করে জান্নাতের জন্য মানুষ অপরাধ থেকে দূরে থাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু মানুষের মাথা এটা ঢুকে গেছে সারাদিন ইবাদত করলে হবে পয়সা করেও কামাই করতে হবে এটা কখন বলে সে জানেন যখন তাকে বলা পাঁচাত্তর নামাজ পড়তে তার কাছে তখন একটা যুক্তি আসে কি সারাদিন আল্লাহ আল্লাহ করতে আল্লাহ কিন্তু বলে নাই তুমি কাজকর্ম করতে হবে হালাল রুজি করে এটা একটা ইবাদত আমরা রিক্সা চালাই খাই চালাই খাই এটা হচ্ছে বড় ইবাদত আর কি আছে এটা ও সারাদিনের সাথে তুলনা করলো কখন যখন ওকে সলাদ আদায় করতে বললো সলাদ আদায় করলো একটু ইসলামিক একটা প্রোগ্রাম হচ্ছে দু চারটা দিন নিয়ে কথা হচ্ছে হারান আলাদ নিয়ে কথা হচ্ছে সেপারেশন হচ্ছে তখন ওকে বললো এটা বলবে আপনি সারাদিন বেকার থাকেন এই একটু সপ্তাহে দুইটা হালাকা দুইটা ইসলামিক প্রোগ্রাম করেন কি আপনি খেলেন আপনি গেমস আড্ডা দেন আপনি প্রেম করেন আপনি বেড়াইতে যান সব উদাহরণ আসবে না আপনার মা আপনাকে উদাহরণ দেবে কাম কাজ তো না খালি ওই আল্লাহ বি করলেই চলবে না তোমার ঘরে খানা আসবে আল্লাহ খালি আল্লাহর ইবাদত নিয়ে পড়ে থাকতে বলে না কাম কাজও করতে বসে ওই পোলা কিন্তু সারাদিন আল্লাহ ইবাদ করে না কিন্তু সপ্তাহে দুটা প্রোগ্রাম অ্যাটেন্ড তো ওর মায়ের কাছে মনে হচ্ছে ওর বাবার কাছে মনে হচ্ছে ও সারাদিন আল্লাহ করে কোনো কাজ করে না আর আল্লা আল্লাহ না করার কারণে সে কাজ করে না এভাবে মানুষের মাথা এখন চেঞ্জ হচ্ছে মানুষ অনেক আগ থেকে এগুলা বলা শুরু করছে যে সারাদিন আল্লা আল্লাহ চলবে না কি করতে হবে কাজকর্ম করতে হবে আমি ওদেরকে বলতে চাই কোনো মানুষ ফজরের নামাজ পড়ে যদি কাজকর্মে লেগে যায় হালাল ওইটাই আল্লাহ করা সোহান আল্লাহ বাবা ইবাদত আলহামদুল্লাহ ভালো ইবাদত আস্ত ভালা ইবাদত দুরাকাত মহল চলা পড়া ইবাদত দুটাকা সৎকা করা ইবাদত ওই ফজর সরদ করে হালাল কর্মে গেলে ওইটা ইবাদত সো ইটস ইবাদত আমার মূল টার্গেট হওয়া হওয়া উচিত ইবাদত কি আমার মূল টার্গেট হওয়া উচিত কি ইবাদত কেন ইবাদত করলে আমার নেকির পাল্লা ভারী হবে আল্লাহর সাথে আমার সম্পর্ক গাঢ় হবে আল্লাহর সাথে আমি ক্লোজ হব অপরাধ প্রবণতা কমে আসবে আমার সো আমার উচিত হচ্ছে টার্গেট নেওয়া ইবাদত করা এবং যখন যে অবস্থায় আছি সেই অবস্থায় যে অ্যাভেলেবেল ইবাদত আছে সেটাকে করা যেটা আমার জন্য বেটার সেটা করা যে এগুলো কথা বলছিলাম কেন মানুষ আসলে তার এই বাদত দিয়েও যে জান্নাতে যাবে আর তার অপরাধ এড়িয়ে চলা থেকেও যে মানুষ জান্নান থেকে মুক্তি পাবে তা নয় মানুষকে আল্লাহ ক্ষমা করলেই মানুষ জান্নাত পাবে মানুষকে আল্লাহ দয়া করলে মানুষ জান্নাত পাবে